পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করেন না হলে বহিষ্কার করুন ইউনুসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে যাব সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে ইন্টারন্যাশনাল যে প্রেসার আসবে বা ইন্টারন্যাশনাল যে এক্সেপ্টেবিলিটি তারা পাবে না তারা নিশ্চিত তারা এখন অন্য পথে অন্যভাবে ডক্টর ইউনুসকে আহ বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের কাউকে সেখানে দায়িত্বে বসিয়ে তারা তাদের পা পা সার্ভ করতে চায় ডক্টর লিনুস দয় করে এই সুযোগwidetilde দেবেন না আপনাকে যদি সরা আমি দেখি তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে তোদের হেডামটা আমরা একটু দেখি যে আই ডক্টর লিনুসের সরা দেখি ভাষা আমি বলবো যে প্রধান প্রধানতম রাজনৈতিক দল বর্তমান সময়ে বিএলপি দয়া করে অবজেক্টিভলি ভাবার চেষ্টা করুন কদিন আগে আমি সেবা বাহিনীর একজন কর্মকর্তার সময় কথা বলছিলাম যিনি মাঠে ডিপ্লয় আছেন আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন এই যে দফায় দফায় যে ম্যাজিস্ট্রেসি পাওয়া দেওয়া হচ্ছে আসলে এটা আউটপুট কি কি পাচ্ছি আমরা আপনাদের কাজটা কি বলবেন তো তিনি বেশ কিছু কাজের কথা বললেন তার মধ্যে তাদেরকে অন্যতম কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় তালিকা করা অর্থাৎ যারা চাদাবাজি করছে যারা টেম্পু স্ট্যান্ড দখল করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে এদের পাশাপাশি যারা ধরেন সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন পুলিশ আছেন কারা কারা ঘুষ দুর্নীতি সংযোগ তাদের তালিকা করছেন তারা নীরবে নিবৃতে যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি সালাম আলাইকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না যে ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই ডলাটা যাবে বিএনপির উপর দিয়ে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে শেষ হয়ে যাবে জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন যারা এখন আহত আছেন আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে তাদের অনেককেই দেখবেন নানা ভাবে মেরে ফেলা হচ্ছে সো ডক্টর ইউনুস আপনি কেন পদত্যাগ করবেন আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতির একটি ধারণা প্রকাশ করেন বিশেষ করে গতকাল

এই যে বেয়াদ আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনে আমি আহ চলে যাবো আমি আমার কথা শুনতে হবে যদি এটা আমি সমালোচনা করেছি আমরা এখান থেকে সমালোচনা করেছি আপনি কেন চলে যাবেন আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে মান অভিমান বা ইমোশনের কোন কারণ নাই এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে না আমি চলে যাব তো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন ওই জিনিসটাকেই আসলে ঘট পাকানো হচ্ছে যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য রাষ্ট্রের তার যে নিয়োগকর্তা তাদেরকে ইগনোর করার জন্য তাই সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য সবকিছু মিলিয়ে আপনার তাজ যাওয়ার কথা applicant জানেন ভুলে ওই কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুইজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইজ দ্য কনসিকোয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনও তিনি এমন রকম গুজিব ছড়াছে এবং ইউনুস আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন আপনি কে কাজ করতে দিবে না এগুলো নিয়ে ভাবার কোন কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে আমি যদি আমি নয় দশ মাস ধরে প্রথম থেকে বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে কিন্তু আনফর্চুনেটলি আপনি কোনো বিষয় গুরুত্ব দেন নাই আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয় নাই বিশেষত আমি পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন আমরা তিনজন বার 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 বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে কিছু জায়গায় ট্রল করেছে বিএনপি লোকজন উৎসাহ দিয়েছে বা ট্রল করেছে অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে আপনার মনে হয় যে এত সে নিজেকে বলবে। আপনি বলবেন নির্বাচন হবে জুন টোয়েন্টি সিক্সে ওয়াকার বলবে জানুয়ারি টোয়েন্টি সিক্স এ নতুন সরকার দায়িত্ব নিতে এত সাহস তার এত অডাসিটি বন্দুক থাকলে সব হয় নাকি পারলে কিছু করতে বলেন তারে পারলে তাকে কিছু করতে বলেন এবং আমার যে আমার কাছে যে খবর আছে ইন্টারন্যাশনাল দু একটা সোর্স যে খবর আছে আমাকে বলা হয়েছে ওয়াকার যদি এই উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না আর গতকালকের যে তার যে অর্ডার সিটি তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে অর্থাৎ তারা এখন মহাদেশপ্রেমিক হয়ে উঠছে দেশপ্রেম একেবারে টুবাই টুবাই পড়তেছে সতেরো সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল তখন সেনা প্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল তো তখন এরা ছিল না অফিসার সেনাবাহিনীতে তখন তারা বুঝে নাই যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ বা অন্য কোনো স্বার্থের কারণে এই সর্বনাশটা করতেছে তখন তারা তখন দেশপ্রেম কোথায় ছিল যখন হাসিনার তিন তিনটা আহ ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা টিকে ছিল তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল রে বেটা কোথায় চিনির পাওয়া তখন তখন তোরা ইউনিফর্মে ছিল না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের সব হোমটম ছিল না কেন ছিল না তোমরাই সেই লোক যারা তোমাদের সজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরে বাস দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো তোমাদের বিন্দু মাত্র দুঃখ ভয় নাই যে আমাদের সাথে একজন সেনা কর্মকর্তা আমাদের একজন ভাই বাংলাদেশের একজন সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করে আমাদের দায়িত্ব তাদেরকে আমরা ভিন্ন কারণে মতের জন্য এখানে রাখা দেখি নাই তো পর্যন্ত যখন ডক্টর ইনুস দায়িত্ব নেওয়ার পরে এই আয়নাঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আয়না ঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়া কেয়া কিছু কচু খেতে আছে বিভিন্ন চ্যানেল ইদানি দেখি যাই হোক ওইসব কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি এটা আসলে হাসিনা ভাব মূর্তি মূর্তি হাসিনা টুকরা টুকরা করে ফেলছে পনেরো ষোলো বছরে মূর্তির অংশও নাই ভাব নিয়ে বসে আছে সবাই এই ভাবমূর্তিটাকে জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে সেই জন্য সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেওয়ার জন্য মানুষের মানুষ যে চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষের আস্থা রাখতে পারে যে ইয়াস আমাদের আমার সেনা আমি সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখছে আমাদের চিন্তা নাই উইল টেক কেয়ার এই জায়গাকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল কিন্তু উদারতার জন্য মিনিমাম এই হাসিনার এই পোষ্য এই বদমাস গুলো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না উপরন্তু তারা এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনুস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা আপনারা কি আপনারা জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো গত তিন মাসের তিন না যদি ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ দায়িত্ব নিতেন কারণ রাষ্ট্রের যারা মন্ত্রী যারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়ার যে প্রপাগান্ডা সেটি আপনারা শুনেছেন ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করবো ডক্টর ইউনুস আমাদের জন্য আশীর্বাদ আল্লাহর রহমত এখন ডক্টর ইউনুস কে যদি কোনোভাবে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আবার এই কথা তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন তো ডক্টর ইউনুস কোন ভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌমত্ব অখণ্ডটা নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেওয়া হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর কোন অস্ত্র কিনতে দেয় না কোনো প্রশিক্ষণ ঠিক মতো দিতে দেয় না তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর নিজের ভেবেছেন দেশের মানুষের স্বার্থ কোথায় ভেবেছেন তো এখনো সময় করে লাভ না আরকি ডক্টর ইউনুস করে লাভ হবে না এবং ডক্টর ইউনুস আপনাকে বলি আপনার উপদেষ্টা পরিষদের ভিতরে কমপক্ষে চারজন সেনাবাহিনীর এই বদমাস গ্রুপের সঙ্গে এলাইন তারা কিন্তু নানাভাবে চায় যে আপনাকে সরাবে সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল দিয়েছে যে ইউনুসাহকে সরাইতে পারলে তোমাদের আমরা চিফ অ্যাডভাইজার বানাবো তোমাদের আমরা হ্যান্ড করব ত্যান করব তো দয়া করে আপনি পদত্যাগের কোন প্রশ্নই উঠে পারলে দেখি কিছু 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 করুক আরেকটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করি সেটি হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপিআর থেকে একটি তালিকা দেয়া হয়েছে গণ অভ্যুত্থানের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ছশো ছাব্বিশ জনের তালিকা দিল সেনাবাহিনী অবশেষে অনিন্দম প্রহিলা বিষাদে এই এই ছয়শো জনের তালিকার আগেই একশো চুচল্লিশ জনের একটি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমি পেয়ে প্রকাশ করেছিলাম যেখানে রাজনৈতিক নেতাদের অনেকেরই নাম ছিল না শুধুমাত্র সরকারি কর্মকর্তা পুলিশ কনস্টেবল অফিসারের তালিকা ছিল তো এই ছশো জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আইএসপিআর এখানে ধরেন এগুলো মহান সাথে চেষ্টা করে তো মহান মহান কথা বলেছে তারা যে আবার শেষে ধরেন এক ধরনের ফালতু ওদের কিছু ন্যারেটিভস আছে না যে কি জানো আচ্ছা তারা বলছেন যে

উদ্দেশ্য প্রণোদিত সেই সাক্ষাৎবেশী মহল যে ফালতু ন্যারেটিভ কিছু সেট শব্দ গাছ মাথায় এগুলো কাজ করে আরে বেটা ভাবমূর্তি কালে বলে জানুস তোরা জানলে তো এত কিছু হই তোমরা তোদের তো এটা হচ্ছে আজকে তালিকাটা এনে একটা দৃষ্টি কারার করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময় কাকে কাকে সীমান্ত পার করে দেয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ

আমরা তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করব যা খাওয়াইবা অর্থাৎ এটা এখন একটা টেনশন এই টেনশন কা থেকে দিশা জানারoperatorname জন্য মহান সাদের প্রচেষ্টা অংশ হিসেবে 626 জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আর อีกwidetilde গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে সেনা সমর্থিত সেনাবাহিনী পুষ্ট কিছু ইউটিউবার কিছু তাদের প্রচার যন্ত্র।

ফেসবুকে শেয়ার করেছেন এবং আনফর্চুনেটলি এই তিনজন শেয়ার করছে তিনজনই কিন্তু টাকলা মাথায় চুল নাই তো আমরা কিন্তু কখনো আপনি যদি আমার চ্যানেলে দেখেন কোনো ভিডিওতে কোনো ভাবে বা আমার ফেসবুক পোস্টে কোথাও আমরা বলি নাই যে কুগ হবে এখানে কিন্তু একটা একটা সাইন্টিফিক ন্যারেটিভস আছে আপনাদের মনে আছে যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ কিন্তু বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে হ্যান করতে হবে ত্যান করতে হবে কাউন্টার নেগেটিভ সে বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে দেশ সহ্য করা হবে না সম্ভব হবে না অর্থাৎ এই জাতীয় একটা বিষয় বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে বেগম দিয়ে জেলে যেতে পারেন মানুষের মাথা মধ্যে এই জিনিসটা ঢুকানো হয়েছে গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথা মধ্যে ঢুকানো হচ্ছে যে দেশে একটা কু হতে পারে দেশে একটা কু হতে পারে মানুষকে কিন্তু এগুলো হচ্ছে মানসিক ভাবে মানুষকে এক ধরনের সাইকোলজিক্যালি প্রিপেয়ার করা যে মানুষ যে ও আচ্ছা হ্যাঁ তাই তো একটা কু তো হয়ে গেল এটা তো বলা হচ্ছে কু হবে এবং আপনি যদি দেখেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিল না যে তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকার কিন্তু ডক্টর ইনুসকে মানতে চায় নাই এবং সেই মানতে না চাওয়াটা সে ব্যাগ বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সেই বুকে পাথর চাপা থেকে সে নানার তাতে আমি বুঝতে পেরেছি ইয়েস স্ট্রো এবং সেখানেই কিন্তু এই যে অফিসারদের অ্যাড্রেস আগের দিন ওয়াকার সকল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার সহ তিনি একটি সভা করেন প্রস্তুতি সভা বা হোয়াট এবং এটা করে সেখানে বেশ কয়েকজন ওয়ার্কারকে উৎসাহ দিয়েছে বলেছে যে সার এই অবস্থায় দেশ চলতে পারে না আপনি জরুরি অবস্থা ঘোষণা করেন আপনি ক্ষমতা নিয়ে তার তার আশ্রয়দাতারা সবাই মিলে ওইভাবেই প্ল্যানটাকে সাজাচ্ছে দয়া করে হটকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করান না হলে বহিষ্কার করুন বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে